এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট। কলকাতা এবং উত্তর দক্ষিণবঙ্গের জেলায় জেলায় ফের ঘনিয়ে আসছে দুর্যোগ। বঙ্গোপসাগরে শক্তিশালী নিম্নচাপ, দক্ষিণবঙ্গে বর্ষার কামব্যাক। এর প্রভাবে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস দিল হাওয়া অফিস। সাথে পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার বেগে বইবে দমকা ঝোড়ো হাওয়া। ভারী থেকে অতি ভারী বৃষ্টিতে ভাসবে বাংলার একাধিক জেলা। তবে আজ এবং আগামীকাল কোন কোন জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা সবই বিস্তারিত জানিয়ে দেবো এই মুহূর্তে আবহাওয়ার সরাসরি লাইভ আপডেটে। বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর সবার আগে সবার প্রথম আপনার জেলার আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবরগুলি জানতে আপনার জেলার নামটি কমেন্ট করে জানিয়ে দেবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।
আসবো ঝড় বৃষ্টির গুরুত্বপূর্ণ আপডেটে। তার আগে দেখব আজ পশ্চিমবঙ্গের জেলাগুলির আবহাওয়া দিনভর কেমন থাকবে। আজ কলকাতা সহ উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা এবং দুই মেদিনীপুর, খড়গপুর এবং চন্দননগর, আরামবাগ, কোলাঘাট, এদিকে দক্ষিণ চব্বিশ পরগনা, হলদিবাড়ি, গঙ্গাসাগর থেকে শুরু করে দক্ষিণবঙ্গের বাঁকুড়া, পুরুলিয়া, বীরভূম, ঝাড়গ্রাম এবং মুর্শিদাবাদ জেলাসহ দক্ষিণবঙ্গের প্রায় সব জেলার আকাশই দিনভর মেঘাচ্ছন্ন লক্ষ্য করা যাবে। তবে দুপুরের পর মোটামুটি আকাশের একটা ব্যাপক ভোল বদল হবে এবং আজ দুপুরের পর থেকে মোটামুটি একটা বৃষ্টিসহ বজ্রপাতের দাপট বাড়তে পারে। সকালের দিকে একাধিক জেলায় হালকা গুঁড়ি গুঁড়ি বৃষ্টি হলেও দুপুরের পর থেকে বৃষ্টি বাড়বে এবং উত্তরবঙ্গের জেলাগুলিতে শিলিগুড়ি এবং আলিপুরদুয়ার, কালিম্পং, জলপাইগুড়ি থেকে শুরু করে দুই দিনাজপুর, মালদহ জেলার আকাশ আজ দিনভর আংশিক মেঘাচ্ছন্ন লক্ষ্য করা যাবে। তবে আজ কোন কোন জেলাগুলিতে বৃষ্টিসহ বজ্রপাতের সম্ভাবনা রয়েছে এবং বাংলাদেশের জেলাগুলির আবহাওয়া ঢাকা, খুলনা, বরিশাল থেকে শুরু করে চট্টগ্রাম বিভাগ, মহেশখালী, কুমিল্লা, ময়মনসিংহ, সিলেট থেকে শুরু করে রংপুর, রাজশাহী এসব জেলার আকাশ আংশিক মেঘাচ্ছন্ন থাকবে দিনভর। তবে আজ কোন কোন জেলাগুলিতে কখন থেকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে সে আপডেটে আমরা আসবো। আজ আমরা চলে আসলাম এই মুহূর্তে বৃষ্টি বজ্র মোডে এবং দেখব কোন কোন জেলাগুলিতে আজ বৃষ্টির সম্ভাবনা থাকবে এবং কোথায় কোথায় আজ ভারী বৃষ্টি হতে পারে। আজ কলকাতা সহ সংলগ্ন জেলাগুলিতে সকালের দিকে হালকা সামান্য বৃষ্টি হলেও দুপুরের পর থেকে আজ বৃষ্টি বাড়তে পারে কলকাতা সহ সংলগ্ন জেলাগুলিতে। আজ মোটামুটি দুপুরের পর কলকাতা, হাওড়া, হুগলি এবং কোলাঘাট, আরামবাগ থেকে শুরু করে এদিকে খড়গপুর, হলদিয়া, হলদিবাড়ি, গঙ্গাসাগর এবং দক্ষিণ চব্বিশ পরগনার বারুইপুর, জয়নগর, মজিলপুর, গোসাবা এসব এলাকায় মাঝারি থেকে হালকা বজ্রপাতের হালকা বৃষ্টির সম্ভাবনা, সাথে বজ্রপাতের আশঙ্কা রয়েছে। এবং এদিকে কোলাঘাট, উলুবেড়িয়া, তমলুক এবং বালিচক, খড়গপুর থেকে শুরু করে এদিকে খতরা এবং এদিকে বাঁকুড়া এবং পুরুলিয়াতে আজ হালকা বৃষ্টি হতে পারে এবং পশ্চিম বর্ধমানেও আজ হালকা বৃষ্টি হতে পারে, তবে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকছে আজ উত্তর চব্বিশ পরগনা, নদিয়া জেলা এবং এদিকে পান্ডুয়া, চাকদহ, হাবড়া, চন্দননগর, কৃষ্ণনগর এসব এলাকাগুলিতে। পাশাপাশি আজ ডোমকল, করিমপুর থেকে শুরু করে আজিমগঞ্জ এবং মুর্শিদাবাদের একাধিক এলাকাগুলিতে আজ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে। তবে আজ ভারী বৃষ্টির কোনো সম্ভাবনা নেই দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। এবং উত্তরবঙ্গের জেলাগুলির আবহাওয়া কেমন থাকবে আজ, কোন কোন জেলায় বৃষ্টি হবে? আজ বালুরঘাট, মালদহ, দুই দিনাজপুর সহ আজ উত্তরবঙ্গের শিলিগুড়ি এবং কালিম্পং, দার্জিলিং, অর্থাৎ আজ উত্তরবঙ্গের প্রায় সব জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে। এবং আগামীকাল বুধবার থেকে বাড়বে বৃষ্টি। তার আগে জানিয়ে দিই, বাংলাদেশের ঢাকা, কুমিল্লা, ময়মনসিংহ বিভাগ এবং এদিকে হচ্ছে উপকূলবর্তী এলাকাগুলি যেমন চট্টগ্রাম বিভাগ, মহেশখালী, টেকনাফ এসব এলাকায় আজ বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং সাথে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। তবে আগামীকাল বুধবার পঁচিশ তারিখ থেকে বাড়বে বৃষ্টি পশ্চিমবঙ্গের জেলাগুলিতে। পশ্চিমবঙ্গের কলকাতা থেকে শুরু করে উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা এবং হাওড়া, হুগলিতে মোটামুটি বুধবার আগামীকাল দুপুরের পর থেকে কলকাতা সহ সংলগ্ন জেলাগুলিতে বৃষ্টির দাপট বাড়বে। অর্থাৎ কলকাতা, এদিকে বারুইপুর, খড়দহ, উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক, বালিচক, খড়গপুর এবং আরামবাগ, কোতুলপুর, চন্দ্রকোনা, গোয়ালতোড়, বিষ্ণুপুর এবং বাঁকুড়া জেলা, দুই বর্ধমান, সোনামুখী থেকে শুরু করে খতরা, পান্ডুয়া, চাকদহ, বনগাঁ, কৃষ্ণনগর, শান্তিপুর, কোচতপুর, এদিকে উত্তর চব্বিশ পরগনার হাবড়া, বনগাঁ এবং এদিকে বেলডাঙ্গা, করিমপুর, ডোমকল, আজিমগঞ্জ, বহরমপুর, মুর্শিদাবাদের এবং রামপুরহাট এসব এলাকায় মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং এদিকে চিত্তরঞ্জন থেকে শুরু করে আসানসোল, পুরুলিয়া, দুর্গাপুর, বাঁকুড়া জেলা এসব এলাকায়ও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে। উত্তরবঙ্গের জেলাগুলিতে মালদহ এবং এদিকে বালুরঘাট, দুই দিনাজপুর, করণদিঘি, কিষানগঞ্জ, আরারিয়া এবং ঠাকুরগাঁও সহ পঞ্চগড়, শিলিগুড়ি, সরুঙ্গা, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি এসব এলাকাতেও হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে আগামীকাল বুধবার একদম ফার্স্ট সকাল অর্থাৎ ভোর রাত থেকে মোটামুটি ব্যাপক বৃষ্টির সম্ভাবনা থাকবে উত্তরবঙ্গের ওপরের দিকে কয়েকটি জেলায়, যেমন এদিকে শিলিগুড়ি এবং ইসলামপুর, বোদা এবং দেবগঞ্জ, ঠাকুরগাঁও, পীরগঞ্জ, করণদিঘি এসব এলাকাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ব্যাপক বজ্রপাতের আশঙ্কা রয়েছে। এবং পাশাপাশি কোচবিহার জেলা, এই কোচবিহার জেলাতেও বুধবার ভোর রাত থেকে মোটামুটি ভালো পরিমাণে বৃষ্টি সহ বজ্রপাতের সম্ভাবনা রয়েছে। এবং বৃহস্পতিবারও রীতিমতো বৃষ্টি চলবে উত্তরবঙ্গের জেলাগুলিতে। উত্তরবঙ্গের ওপরের দিকের জেলাগুলিতে বৃহস্পতিবার হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে। তবে উত্তর দক্ষিণবঙ্গের জেলাগুলি যেমন কলকাতা সহ সংলগ্ন জেলাগুলিতেও কিন্তু বৃষ্টিসহ বজ্রপাতের প্রবল সম্ভাবনা থাকছে। অর্থাৎ দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই, কলকাতা সহ সংলগ্ন সব জেলাতেই বৃষ্টিসহ বজ্রপাতের সম্ভাবনা রয়েছে এবং দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। সর্বোচ্চ চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে এবং বিশেষ করে উপকূলবর্তী এলাকাগুলিতে হলদিবাড়ি, গঙ্গাসাগর এবং হলদিয়া সহ কাঁথি, দীঘা, নামখানা, ফ্রেজারগঞ্জ, গোসাবা, জয়নগর, মজিলপুর, বারুইপুর এবং দুই মেদিনীপুর এসব এলাকায় বজ্রপাত সহ মাঝারি বৃষ্টির সম্ভাবনা এবং ঝোড়ো হাওয়ার দাপট লক্ষ্য করা যেতে পারে। বালিচক, তমলুক, কোলাঘাট, উলুবেড়িয়া বা এবং কলকাতা, খড়দহ, চন্দননগর, হাবড়া, উত্তর চব্বিশ পরগনা, বনগাঁ, শিয়ালদহ, নদিয়া জেলা, শান্তিপুর, এদিকে কৃষ্ণনগর এবং এদিকে চাকদহ, পান্ডুয়া থেকে শুরু করে পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমানে মাঝারি থেকে হালকা বৃষ্টির সম্ভাবনা থাকছে। অর্থাৎ আগামী কয়েকদিন দক্ষিণবঙ্গের জেলাগুলিতে রীতিমতো মাঝারি থেকে হালকা বৃষ্টির সম্ভাবনা থাকবে। দুপুরের পর থেকেই প্রায় দিন দুপুরের পর থেকেই বৃষ্টির সম্ভাবনা বাড়বে এবং সকালের দিকে হালকা বৃষ্টি হলেও দুপুরের পর থেকে বৃষ্টি বাড়বে। শুক্রবার একই পরিস্থিতি থাকবে পশ্চিমবঙ্গের জেলাগুলিতে। এদিকে বঙ্গোপসাগরের নিম্নচাপ এবং এদিকে মৌসুমী অক্ষরেখার সাথে মৌসুমী বায়ুর যে প্রভাব, সেই প্রভাবেই কিন্তু আগামী কয়েকদিন বজ্রপাত সহ দমকা ঝোড়ো হাওয়া এবং বৃষ্টি অব্যাহত থাকবে পশ্চিমবঙ্গের জেলাগুলিতে। এছাড়াও বাংলাদেশের ঢাকা, কুমিল্লা, বরিশাল, খুলনা, চট্টগ্রাম, মহেশখালী, টেকনাফ এবং কলাপাড়া থেকে শুরু করে উপকূলবর্তী এলাকাতে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে বাংলাদেশে এবং ঢাকা থেকে শুরু করে ময়মনসিংহ, রাজশাহী, মেহেরপুর, রংপুর এবং সিলেট বিভাগ এসব এলাকায় বজ্র বিদ্যুৎ সহ মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে শুক্রবার সাতাশ তারিখ। এবং পূর্বের রাজ্যগুলি আসাম, মেঘালয় এবং ত্রিপুরা রাজ্যেও কিন্তু বৃষ্টিসহ বজ্রপাতের প্রবল সম্ভাবনা থাকবে। আগামী বেশ কয়েকদিন আগরতলা, ত্রিপুরার এবং এদিকে আমবাসা থেকে শুরু করে লাখাই, পাশাপাশি আসাম এবং মেঘালয় সমস্ত এই তিন রাজ্যেই কিন্তু বৃষ্টিসহ বজ্রপাতের সম্ভাবনা রয়েছে। শনিবার আঠাশ তারিখও রীতিমতো বৃষ্টি চলবে, নিম্নচাপের বৃষ্টি শনিবারও থাকবে এবং শনিবার ব্যাপক বৃষ্টি বাড়বে, ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে ঢাকা, কুমিল্লা এবং এদিকে খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগ এবং কলাপাড়া, মঠবাড়িয়া বাংলাদেশের জেলাগুলিতে ব্যাপক বৃষ্টির সম্ভাবনা, অর্থাৎ ব্যাপক ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। এর ফলে একাধিক জেলা জলমগ্ন হতে পারে, অর্থাৎ বানভাসী হতে পারে। এদিকে পাশাপাশি পশ্চিমবঙ্গের জেলাগুলিতেও শনিবার বৃষ্টির দাপট আরও বাড়বে। দুই বর্ধমান, বিশেষ করে পশ্চিম বর্ধমান এবং শান্তিপুর, নদিয়া জেলা এবং হুগলি, আরামবাগ থেকে শুরু করে এদিকে কলকাতা এবং এদিকে কাটোয়া, নলহাটি এসব এলাকায় বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে বন্ধুরা, পরবর্তী কতদিন ধরে বৃষ্টি চলবে তা এখনও পর্যন্ত বলা স্পষ্ট নয়। তবে আগামী বেশ কয়েকদিন নিম্নচাপের প্রভাব থাকবে বলেই মনে করা হচ্ছে।
মৌসুমি বায়ুর প্রভাব এবং এবং নিম্নচাপের প্রভাবের কারণেই কিন্তু আগামী কয়েকদিন বৃষ্টি চলবে। তবে বৃষ্টি কবে মুক্তি মানে বৃষ্টি কবে শেষ হবে তা এখনও পর্যন্ত বলা যাচ্ছে না স্পষ্ট করে। তবে পরবর্তী আপডেটে অবশ্যই আমরা চেষ্টা করব আপনাদের সামনে তুলে ধরার যে কবে কতদিন চলবে এই বৃষ্টি। তো বন্ধুরা, এখন এই পর্যন্তই। পরবর্তী আপডেটগুলি পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। এখন এই পর্যন্তই, ভালো থাকবেন।